আসসালামু আলাইকুম, Shadow E-Bike-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ নাইমুদ্দিন। আজকে আপনাদের সামনে যে বাইকটি নিয়ে আসছি এটা হচ্ছে Shadow Heron three, বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট ডিফারেন্সিয়াল মোটর। গাড়িটা অনেক বড় এবং মজবুত, দেখতে পাচ্ছেন কত বড় গাড়িটা। আর এই গাড়িটা জুড়ে রয়েছে জায়গা সমার, মানে পুরো গাড়িটাতে জায়গা। আমি আজকে আপনাদেরকে এ টু জেড সবই দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমত যদি আমি সামনের অংশটা দেখি, দেখেন কত গ্লেস, আর এই গ্লেসের জন্যই কিন্তু একমাত্র এই Shadow। যদি বাংলাদেশে অন্য বাংলাদেশে নাম্বার ওয়ান ব্র্যান্ড থাকে সেটা হচ্ছে Shadow ব্র্যান্ড, কারণ এর হচ্ছে যে গ্লেসটা আছে অন্য কোনো কোম্পানির বাইকে এই গ্লেসটা পাবেন না আপনারা ইনশাল্লাহ। দেখেন এর তুলনামূলকভাবে অনেক অনেক কিন্তু গ্লেস করে এই গাড়িটা। আর এটা অত্যাধুনিক ব্রেকিং সিস্টেম আছে, আছে রিমোট রিমোট। তোর সঙ্গে আমি দেখাবো এ টু জেড পুরো ফুল ভিডিওটা দেখেন। তার আগে আপনাদেরকে বলে দেই, এই বাইকটি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। তো এই বৈশাখ, পুরা বৈশাখ মাস উপলক্ষে বিশাল ডিসকাউন্ট দিয়ে আনলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, অর্থাৎ দশ হাজার টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন বাইকটা আপনারা সরাসরি নিতে পারেন। এই বাইকটার দাম এক লাখ পঁয়ত্রিশ, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ পঁচিশ হাজার টাকা। তো ইনশাল্লাহ আমি এখন দেখাই আপনাদেরকে। এটা যে আমি পার্কিংটা দেখাই, এটা কিন্তু পার্কিং, আপনারা দেখতেই পাচ্ছেন টিউবের মতো যেটা, এটা কিন্তু পুরোটা পার্কিং। এটাতে পার্কিং অনেক সুন্দর আলো দেয়। আর হেডলাইট যেটা আছে LED headlight দেন, এটা হচ্ছে আপার ডিপার আছে হেডলাইটের। তো ইনশাল্লাহ দিনের বেলা তো একটু কম বোঝা যাবে, তারপরে কিন্তু অনেক আর হেভি, অনেক, এটা অনেক হেভি। তো এরপর যেটা দেখাচ্ছে এটা ইন্ডিকেটার, ইন্ডিকেটার লেফট রাইট, এটা কিন্তু অনেক আলো দেয়। যদি একটু আপনাদেরকে দেখাই আমি ইন্ডিকেটারটা, ইন্ডিকেটার দেখানোর জন্য আমি যদি রাইট সাইডে দিই দেখেন আলো, দেখেন কিন্তু অনেক আলো। তো এখন হয়তো বা ভালো বোঝা যাবে না, কারণ দিনের বেলা আলোটা ওইভাবে ফুটে উঠবে না। ইভেন যে পিছনে ব্যাকলাইট আছে, ব্যাকলাইটটা কিন্তু অনেক আলো দেয়। দেখেন ব্যাকলাইট কি আলো দেয়, এটা কিন্তু রাতের বেলা অনেক আলো দেবে, অনেক আলো দেবে। এরপর আমি যদি দেখাই LED কালারফুল যে ডিসপ্লেটা আছে, এটা কিন্তু অনেক সুন্দর Display, দেখতেই পাচ্ছেন কিলোমিটার শো করতেছে। এখানে চার্জে চার্জ ইন্ডিকেটার চার্জ শো করবে, এটা কত কিলোমিটার চালানো হয়েছে এটা শো করবে। আর এখানে সাদাত্তর দেখা যাচ্ছে, এটা কিন্তু আপনাদের যে চার্জ কত পার্সেন্ট আছে এটা শো করতেছে। যেহেতু এটা বাহাত্তর ভোল্টের গাড়ি, তো সেক্ষেত্রে সাতাত্তর আছে, প্রায় ফুল চার্জের কাছাকাছি। এরপর দেখেন জায়গা, কত জায়গা এই বাইকটাতে, কত জায়গা। এখানে কিন্তু পঞ্চাশ কেজি চালের বস্তা দুইটা আপনারা অনায়াসে নিতে পারবেন। আর এটা লোডিং ক্যাপাসিটি হচ্ছে আড়াইশো কেজি প্লাস। আর এটাতে দুইটা পকেট আছে, দেখতেই পাচ্ছেন দুইটা পকেট, আপনারা গ্যাজেট, মোবাইল ফোন যে কোনো কিছু রাখতে পারবেন ড্রাইভের সময়। আর এখানে একটা হুক আছে যে হ্যাঙ্গার বলা যায়, এটা হচ্ছে আপনার বাজার ক্যারি করার জন্য। এরপর আছে দেখেন হর্ন, এটাতে হর্ন সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক হেভি। এরপর দেখেন one two three gear, one A slow, two A fast, তিন আরও ফাস্ট, ডিতে ড্রাইভ, আরতে reverse, সামনে এবং পিছনে যাবে। এরপর যদি আমি দেখাই আপনাদেরকে যে এটা সিটের নিচে কত জায়গা আছে, সিটের নিচে কিন্তু জায়গার কোনো অভাব নেই, দেখতেই পাচ্ছেন সিটের নিচে জায়গাটা। আমি যদি একটু দেখাই, সিটটা খোলার জন্য অবশ্যই স্টার্ট লকটা উল্টা পাশে প্রেস করলে সিটটা খুলে যাবে। দেখেন এখানে সিটের নিচে লুকিং গ্লাসের কাভার, তারপর চার্জারের কাভার, এখানে পাপোশ আছে, চার্জার রিমোট সেট পেয়ে যাবেন। এখানে একটা সার্কিট ব্রেকার আছে যেটা আপনার গাড়িকে সুরক্ষিত রাখবে। এটা অন, এটা অফ। তো ফুল চার্জ করে আপনার যদি কোথাও যান, ফুল চার্জ করে অফ করে রাখলে আপনার ব্যাটারির উপর কোনো হ্যাম্পার পড়বে না। আছে পিছনে দেখতেই পাচ্ছেন আপনাদের হেলনা প্লাস কেরিয়ার, পিছনে যে বসবে সুন্দরভাবে সে কেরিয়ারে হাত দিয়ে হেলান দিয়ে বসতে পারবে। এরপর যদি আমি দেখাই, দেখেন আমাদের অত্যাধুনিক যে এয়ার ব্যাগ সাসপেনশনটা, এটা কিন্তু অত্যন্ত মজবুত। আপনারা অন্য কোনো কোম্পানির গাড়িতে দেখবেন যে এটা এয়ার ব্যাগ নাই, কোনো এয়ার ব্যাগ নাই, এটা নর্মালি এটা শক অ্যাবজর্বার। আর এইটা থাকার কারণে অনেক মজবুত, কিন্তু এটা অনেক মজবুত, স্মুথলি জ্যাম করবে। এরপর একটা আমরা কিন্তু মোটর দেখেন, মোটর ভিতরে আছে ডিফারেন্সিয়াল মোটর, এইটা দেখতেই পাচ্ছেন। আর এটাতে আমরা যেহেতু এটা এটা কাভার দিয়ে রাখছি কারণ সুরক্ষিতের জন্য, অন্য কোনো কোম্পানিতে এটা নাই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এটা দেখাটা যাচ্ছে, অনেক সুন্দর। তো আপনারা এই পুরা গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার আর এক হাজার ওয়াট ডিফারেন্সিয়াল মোটর আছে, লুকিং গ্লাস, স্বচ্ছ লুকিং গ্লাস আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটা কিন্তু অনেক চমৎকার একটি গাড়ি বাইক। এই বাইকে আপনারা অনায়াসে ফুল চার্জে আপনারা ষাট কিলোমিটার প্লাস চলতে পারবেন। আর এই গাড়িটাতে আপনাদের কোনো মেনটেন্যান্স খরচ নাই বললেই চলে, জিরো পার্সেন্ট। কারণ দেখা যায় না মাস শেষে দুইশো আড়াইশো টাকা কারেন্ট বিল আসবে। আর এই গাড়িটাতে কিন্তু কোনো ঝামেলা নেই, এটা হচ্ছে ব্যাটারি ছাড়া, এটা ব্যাটারি ছাড়া, আর সরি এটা ব্যাটারি সহ, এটাতে ইঞ্জিনের কোনো ঝামেলা নাই। কারণ ইঞ্জিনের বাইকে অনেক ঝামেলা থাকে, সার্ভিস করা লাগে, এটাতে কিন্তু ওই রকম কোনো কিছু নেই, আপনারা অনায়াসে এটা নিতে পারেন। তো আমি আবারও বলি, দেন কত বড় গাড়িটা, আমি একটু কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। গাড়িটা কিন্তু অনেক বড়, এটা কিন্তু অনেক দূর থেকে ভিডিও করতেছি, গাড়িটা কিন্তু অনেক বড়। আমি আবারও বলতেছি, এই গাড়িটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই বৈশাখ মাস উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের এই বাইকটি নিতে হলে আপনাদেরকে সরাসরি আমাদের ফ্যাক্টরি বা শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Kamalapur Mugda Stadium, স্টেডিয়ামের একশো উনচল্লিশ নম্বর দোকান। আর আমাদের ফ্যাক্টরির লোকেশন হচ্ছে Rupshi, Rupganj, Narayanganj. তো আপনারা আমার স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ইমোতে নক করে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। অথবা আপনারা যদি কেউ বলেন যে আমরা অনলাইনে নেব, তারা নামমাত্র পাঁচ হাজার টাকা বুকিং দিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত বাইকটি আপনাদের এলাকায় যে কুরিয়ার সার্ভিস আছে ওখানে নিতে পারবেন। আর কেউ যদি বলেন যে আমরা এসে নেবো, হ্যাঁ অবশ্যই আসতে পারবেন, তার জন্য তো ঠিকানা দেওয়াই আছে। এরপর যদি আপনারা বলেন যে না আমরা কন্ডিশনে বাইক নেব, নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।